কথায় কথায় খালি কাছে খেলা হবে। এখন তুমি কোনে উনি আল্লাহর হাতে পড়ে গেছে, আবার কয় কি, কয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, বেটার সাহস কি, তুই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছিস কেন, পাশাতে বাতাস ভরাইতেছে, কথা কন না খেয়া। দেখেন আমাদের দেশে মৃত্যু শয্যা শয্যা সজ্জিত হয়, আবার ঘোষণা দেয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে না, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে না, ওর পাশা দিয়ে বাতাস বাড়াইতেছে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার শক্তি পৃথিবীর কোন মানুষের আছে? আমি বলতেছিলাম মহিলা মহিলা আমাদের মিল নাই, আর যদি মহিলা মহিলা যদি মিল থাকতো তাহলে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার এইরকম দুরবস্থা বাদান হইতো না, যেরকম ঠিক কিনে। কারণ ওই মহিলা এই মহিলা দেখতে পারে না, বালুর টাক দিয়ে বাদান বাড়ি বন্ধ করে রাখছে। তার প্রতি উত্তর করেছিল দুদু মিয়া, সে বলছিল আপনার সে আপনার বালুর টাক দিয়ে বাদান আপনার তাকে বাড়ি থেকে বের হয়ে বের হতে দেয় না, যেরকম ঠিক কিনে। আর সেই বালুর টাক সরাইতে পারে নাই দুদু মিয়া। দুদু মিয়া চেনেন না? নেতা দিদু, কেন্দ্রীয় নেতা দুদু মিয়া, সে আবার বলছিল যে আমরা যদি পেশাব করি বাংলাদেশের মানুষের পেশাব করে বাসা হালা দিবে পারি, এই এত পেশাব তুমি ঠেকা রাখছিলে, ওই দিন বালুর টাক সরাইতে পারলে না। কথা কও, কথা কও, যেরকম ঠিক কিনা? আমার ভাইয়ের আমার আজকে নারী নারী মিল নাই দেখে একজন বৃদ্ধ মহিলা বেগম জিয়াকে কব আপনার ওই জেলখানার মধ্যে বাদান আটকা রাখছে। শুধু বেগম জিয়াকে রাখা হয় নাই, এই যে ফাতেমা বেগম জিয়াকে দেখাশোনা করছে, যে ফাতেমা দীর্ঘদিন হরজতে, এই ফাতেমা নামের নাম, এই ফাতেমা বাদান কি করছে বেগম জিয়ার সাথে বাদান বিনে দোষে বাদান আপনার জেল পর্যন্ত খাটছে। আমার মনে হয় এইটা নিজের মেয়ে হলো বাদান এই ধরনের কাজ করে না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই ফাতেমাকে ওই ফাতেমার সাথে তুমি জান্নাত নসিব করো, যেরকম আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা আমার মহিলা মহিলা বাদান মিল নাই, আর আমরা মহিলা নেত্রী আর দেখতে চাই না। আমাদের দেশের বাদান, আমাদের দেশের নেতা নেত্রী বা নেতা এখন এসে গেছে, তারেক রহমান বাদান এসে আছে, বাদান জাতীয়বাদীর দলের মানুষ, নেতা হবে বাদান তারেক রহমান। এরপরে জামাত ইসলামের নেতা হবে বাদান আপনার শফিকুর রহমান। আপনার যতগুলি নেতা আছে সব নেতা এখন পুরুষ হয়ে গেছে। যেই দেশে মহিলা নেতৃত্ব দিবে ওই দেশে আল্লাহর গজব বাদান আসবে। পাঁচটা গজব আল্লাহর আসমান থেকে বাদান আসবে। এক নাম্বার গজব বাদান মানুষ মানুষ বাদান মানুষকে বাদান দেখতে পারবে না, হিংসা হবে। দেখেন সেই হিংসা বাদান হয়ে গেছে। তিনি বলেছিল আমি একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় জোর করে থাকতে চেয়েছিলেন, তবে অত ইজ্জত মানতাসা অত জিল্লু মানতাসা, ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ, চিনে নেওয়ার মালিক কে?
এজন্যই আল্লাহর উপরে ভরসা করে করতে হয়। অত ইজ্জত মানতাসা, অত জিলু মানতাসা, ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ, ছিনেলার মালিকও হলো আল্লাহ। তে আল্লাহ কি করতে পারে? তুমি একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চেয়েছিলে, আর ওই এক দিয়ে খবর দেখাইছিল আপনার ওবায়দুল কাদের দিয়ে খবর তৈরি করছে, উনি খালি মাঝে মধ্যে বলছে খেলা হবে, খেলা হবে। ও বাবা, বাংলাদেশের মানুষ খেলার জন্য যখন রেডি, আর টাকা দিয়েছে মাঠে বেরো আর নাকি ব্যাগ সব সাওয়াল পাল থুইয়া যেগুলি গার্জিয়ান আছে দিল্লি যাবার হয়েছে, তোদের সাওয়াল পাল দিয়েছে, বাছুর মচুর আছে, এগুলির অবস্থা কি এখন? হ্যাঁ, এখন কেউ বাড়ির যাবে হইতেছে না, কথা কয় না। এই আপনার এলাকারও নেতা আছে, বেটা একবারে লুচ্চ, হে লুচ্চাও নাই কে, কথা কন না কে? একজন চাকরি নেবে গেলে, চাকরি সাহেবের গেলে শুনছি একটা লোক কায়দা কায়দা বলে, হুজুর চাকরি সাহেবের গেলে মিয়া সাহেব, কথা কন। এখন তুই কোনে? সি সি এই গুণে নেতা, এই জন্য আল্লাহর গজব আছে। আবার ওবায়দুল কাদের সাহেব এখন শুনতেছি নাকি সে মৃত্যু শয্যার সজ্জিত আছে, আবার কেউ বলতেছে না মরে নাই, না ও মরবে কে? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওবায়দুল কাদের তুমি এখনো পঞ্চাশ বছর হায়াত দাও, আমিন কোন? আচ্ছা আমিন করলেন নাকি? আমিন কোন? আমি কেন ওকে হায়াত চাইলাম? আপনারা জোর কোন আমিন। আল্লাহ ওবায়দুল কাদেরকে পঞ্চাশ বছর হায়াত দাও, কারণ ওবায়দুল কাদের যদি এখন মারা যায়, কিয়ামতের ময়দানে যখন আল্লাহর আদালতে উঠবে, আল্লাহ নিশ্চয়ই এই বাংলাদেশের মানুষকে অন্যায়ভাবে জেলের মধ্যে ঢুকাইছে, মারছে, এই বিচার আল্লাহ করবে কিনা? কথা কয় না, কি কোন করবে কিনা? আল্লাহ যখন বলবে যে বাংলাদেশের এতগুলি মানুষ মারছিল, আজকে তোর তার বিচার করা হবে, তখন ওবায়দুল কাদের বলবে যে আল্লাহ বাংলাদেশের এতগুলি মানুষ মারছিলাম, হাত নষ্ট করে দিয়েছিলাম, স্ত্রীকে বিধবা করেছি, ছেলে সন্তানকে এতিম করেছি, চোখ নষ্ট করে দিয়েছি, পাও নষ্ট করে দিয়েছি, বাংলাদেশের একটা মানুষও বিচার করে নাই, তুমি আল্লাহ বিচার করবে কিসের লেগে? এই কথা যেন কিয়ামতের ময়দানে বলতে না পারে, কারণ ও আল্লাহ ওকে বাঁচা রাখুক। বাংলাদেশের মানুষ ওবায়দুল কাদেরের কিভাবে বিচার করা লাগে সেই বিচার বাংলাদেশের মানুষ করবে, করবে, করবে। যেরকম ঠিক কিনা? ও অসুস্থ আছে, বলতেছে অসুস্থ আছে, ওকে ভালো চিকিৎসা দেন। আবার শুনছি নাকি ওর বাসায়, ওখানে যে বাসা আছে দিল্লি, সেই বাসায় আপনার তাকে চিকিৎসা দিচ্ছে। আমি বললাম দিল্লি রাখবে কেন, বাংলাদেশে নিয়ে এসেন, আমরা ফুল দিয়ে ওকে নিয়ে এসে ওকে আমরা ফুল চিকিৎসা দেবো, ইঞ্জেকশন দেওয়া লাগলে ইঞ্জেকশন দেবো, কোরামিন দেওয়া লাগলে কোরামিন দেবো। কথা কন না কে? ও যেখানে ইঞ্জেকশন দেওয়া দরকার সেই জায়গায় ইঞ্জেকশন দেবো।
আচ্ছা, কথা কি আমি খারাপ বলতেছি নাকি? উনি কথায় কথায় খালি কাছে খেলা হবে। এখন তুমি কোনে, উনি আল্লাহর হাতে পড়ে গেছে। আবার কয় কি, কয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, বেটার সাহস কি? তুই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছিস কেন? পাশাতে বাতাস ভরাইতেছে। কথা কন না খেয়া। দেখেন আমাদের দেশে মৃত্যু শয্যা শয্যা সজ্জিত হয়, আবার ঘোষণা দেয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে না, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে না, ওর পাশা দিয়ে বাতাস বাড়াইতেছে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার শক্তি পৃথিবীর কোন মানুষের আছে? এরা কয় মৃত্যুর সাথে পাঞ্জা লড় না, বাতাস বাড়াচ্ছে, পাঞ্জা লড়তেছে। পাঞ্জা লড়লি এরকম করে এবং এরা পাঞ্জা লড়ে। পাঞ্জা লড়ে কি? পাঞ্জা লড়ে আমরা দেখি নেই, মারামারি করে, শুদ্ধ করে, কথা কয় না। আর তুমি লাখের মধ্যে কি জানি নিয়ে এবং এটাকে পাঞ্জা লড়া কয়। মিথ্যা কথা বন্ধ দিও, পাঞ্জা লড়ছে না, ও মৃত্যু শয্যা সজ্জিত হচ্ছে। যেরকম ঠিক কিনে। এজন্য আল্লাহ আমরা খাস করে দোয়া করি ওবায়দুল কাদের সুস্থ থাক, জীবিত থাক, বেঁচে থাক। বাংলার মানুষ ওর বিচার করবে, বিচার মানুষ দেখবে, না দেখলে তো মানুষ সন্তুষ্ট হবে না। কথা কন না কেন?